দুই হাজার পঁচিশ সালে তুমি কিভাবে মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপার হইতে পারবা? আমি Raihan Sarkar, কাজ করছি মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট নিয়ে। সো আমার এক্সপেরিয়েন্স থেকে আমি হচ্ছে তোমাকে একটা ছোট্ট করে রোডম্যাপ দেওয়ার চেষ্টা করব। তো তুমি চাইলে মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টে আসতে পারো, এটার ফিউচার খুবই ব্রাইট এবং তুলনামূলক প্রতিযোগিতাও একটু কম। So only things that matter, তোমার স্কিল পারসন হইতে হবে এবং আনুষঙ্গিক বিষয়গুলো বুঝতে হবে। সো যে কোনো কিছু শেখার আগে আমাদের সবার আগে ওই বিষয়ে দক্ষতা অর্জন করতে হয়। সো মোবাইল অ্যাপ ডেভেলপমেন্টে বর্তমানে রিয়েক্ট নেটিভ, ফ্লাটার ক্রস প্ল্যাটফর্মের জন্য খুবই পপুলার। তুমি যদি জাভাস্ক্রিপ্ট ব্যাকগ্রাউন্ডের হও, অলরেডি ওয়েব ডেভেলপমেন্টে থাকো এবং কাজ কইরা থাকো, তাইলে রিয়েক্ট নেটিভ তোমার জন্য পারফেক্ট। তাইলে তুমি রিয়েক্ট নেটিভ নিয়ে শুরু করতে পারো, এটা তোমার জন্য পারফেক্ট, ইজি হবে। আর যদি তুমি নতুন করে খুব দ্রুত শুরু করতে চাও, কোডিংয়ের কিছুই আগে করো নাই বা বেসিক জিনিস জানো, অত কিছু জানো না, তাইলে তুমি ফ্লাটার শুরু করতে পারো, ডার্ট দিয়ে তুমি সব কিছু করে ফেলতে পারবা। আর তুমি যদি নেটিভলি চাও, তুমি তাহলে হচ্ছে কটলিন শিখতে পারো, অথবা তুমি আইওএস এর জন্য, আইফোনের জন্য সুইফট, সুইফট দিয়ে আইফোনের অ্যাপ বানাইতে পারো। যে কোনো একটা চুজ করো, যে কোনো একটা ক্যাটাগরিতে যাও। এরপরে তুমি যখন লার্নিং একটা সময় পরে যে ইন্ডাস্ট্রিতে থাকতে হইলে সব কিছু টুকটাক টাচিং করা লাগে। তুমি যখন একটা পর্যায়ে চলে যাবে, ওই সময় তুমি আরও এক্সট্রা একটা টেকনোলজি জানছো, ওইটার সাথে আস্তে আস্তে সবগুলোই অ্যাড করবা। সো সেটা পরের বিষয়। সো এগুলো যখন তোমার হয়ে যাবে, তুমি তোমার পোর্টফোলিও বিল্ড আপ করবা, তোমার রিজুমি বানাইবা, পোর্টফোলিও বিল্ড আপ করবা, নিজে নিজে প্রজেক্ট করবা। সব প্রজেক্ট ইউটিউব থেকে দেখে করবা না, নিজে নিজে কমপ্লিটেড কিছু প্রজেক্ট করবা। এরপরে জব অ্যাপ্লাই করবা। লাক ফেভার করলে দ্রুত হয়ে যাবে, না হইলে নিজের ভুলগুলা বা কোন জায়গায় সমস্যা হচ্ছে সেগুলো ফাইন্ড আউট করে তুমি হচ্ছে যে ঠিক করো এবং এর মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। সো এইটা হচ্ছে যে রোড ম্যাপ ছোট্ট করে বলতে গেলে। সো তুমি চাইলে শুরু করতে পারো, এটার খুবই ব্রাইট ফিউচার এবং হচ্ছে যে তোমার জাস্ট সময় নিয়ে কোনো কিছুতে আসলে ছয় মাস আট মাসে হয় না, একটু সময় দিতে হবে। বাট ডেডিকেটেডলি চাইলে তুমি এক দেড় বছরের ভিতর।